প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। একটি প্রশ্ন, মনে করি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ, তাহলে ইচ্ছাধীন সংখ্যক খোলা সেট গোত্রের সংযোগ সেট ও খোলা হবে, খোলা সেট। আবার বলছি, মনে করি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ, তাহলে ইচ্ছাধীন সংখ্যক খোলা সেট গোত্রের সংযোগ সেট ও খোলা সেট। মনে করি এক্স একটি ইচ্ছাধীন সংখ্যক খোলা সেটের সংগ্রহ, G alpha, alpha such that alpha belongs to del, যেখানে ডেল সূচক সেট, আমরা যে পাওয়ার সেটটা বলি সেই পাওয়ার সেটটা হচ্ছে মূলত ডেল। তাহলে ডেলের একটি উপাদান হচ্ছে আলফা, আর জি আলফা হচ্ছে এই খোলা সেটের সংগ্রহ। লক্ষ্য করে এখানে মনে করি জি সমান হচ্ছে এই এদের সকলগুলার আবার সংযোগ, এখানে কিন্তু বলা হচ্ছে খোলা সেট গোত্রের সংযোগ, তাহলে সকল সংযোগ, এই সংযোগটাকে ধরা হচ্ছে জি। মনে করি জি সমান union alpha belongs to del G alpha. তাহলে দেখো এখানে এরকম হবে, যদি জি ফাঁকা হয় অর্থাৎ ফাঁকা সেট হয় তাহলে তবে জি খোলা হবে, কারণ আমাদের যে ম্যাট্রিক জগতের যে সংজ্ঞা সেই সংজ্ঞা অনুযায়ী জি যদি ফাঁকা হয় তাহলে ফাঁকা সেট অবশ্যই খোলা হবে। যদি ফাঁকা না হয় তাহলে অবশ্যই একটি উপাদান আছে, সেই উপাদানটা ধরে নিচ্ছি এক্স। তাহলে এক্স বিলংস টু, যদি জি নট ফাঁকা এবং এক্স বিলংস টু জি হয় তাহলে জি এর পরিবর্তে কিন্তু লেখা যায় union alpha belongs to del G alpha, এটা লেখা যায়, এটা আমরা লিখলাম। এবার এ এক্স জি আলফা, কিছু সংখ্যক জি আলফার উপাদান হচ্ছে এক্স, কারণ এখানে সংযোগ বলতে সকল উপাদানগুলো আছে, সকল উপাদানের মধ্যে কিছু সংখ্যক উপাদান সেগুলোর মধ্যে এক্স রয়েছে, কিছু সংখ্যক alpha belongs to del, del এর জন্য X belongs to G alpha. তার মানে এখন যদি একটি গোলক অঙ্কন করি, সেই গোলকটার ব্যাসার্ধ যদি হয় এক্স এবং কেন্দ্র যদি হয় এক্স আর ব্যাসার্ধ যদি হয় আর, তাহলে অবশ্যই এটা জি আলফা এর উপাদান হবে, জি আলফা এর উপাদান হবে। সে কারণে বলা হচ্ছে যে আর জিরোর থেকে বড় বিদ্যমান যেন এস, এস হচ্ছে স্ফেয়ার, এক্স কমা আর উপসেট জি আলফা। জি আলফা হচ্ছে আবার দেখো সংযোগ সেটের উপসেট জি আলফা, আর সংযোগ সেট মানে জি, সকল সংযোগ সেট মানে হচ্ছে জি। এখানে আমাদের ছিল যে সংযোগ সেট হচ্ছে জি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে, আবার বলি, তাহলে প্রথমে যদি এরকম হয়, যদি জি ফাঁকা হয় তাহলে জি খোলা হবে, আর যদি ফাঁকা না হয় তাহলে এর মধ্যে একটি বিন্দু আছে, সেই বিন্দুটা হচ্ছে এক্স। তাহলে এক্স বিলংস টু জি মানে হচ্ছে union alpha belongs to del G alpha.
জি আলফার কিছু সংখ্যক আলফা বিলংস টু ডেল এর জন্য এক্স বিলংস টু জি হবে, জি আলফা হবে, অর্থাৎ জি আলফার উপাদান হবে এক্স। আর এখানে জিরোর থেকে বড় আর বিদ্যমান যেন এক্স হচ্ছে কেন্দ্র, আর হচ্ছে ব্যাসার্ধ, উপসেট জি আলফার উপাদান। আর জি আলফার উপাদান, জি আলফা হচ্ছে আবার সংযোগ, সমস্ত সংযোগের উপসেট, অর্থাৎ সংযোগ alpha belongs to del G আলফার উপাদান, আর এইটার মানে হচ্ছে জি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এরকম হওয়ার কারণে তাহলে আমরা বলতে পারি জি এর একটি উপসেট যদি থাকে তাহলে বলতে পারি জি একটি খোলা সেট, প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলি, প্রথম থেকে এরকম প্রশ্নটা ছিল এরকম যে মনে করি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ, তাহলে ইচ্ছাধীন সংখ্যক খোলা সেট গোত্রের সংযোগ সেটও খোলা সেট। এটা প্রমাণ করার জন্য মনে করি এক্স একটি ইচ্ছাধীন সংখ্যক খোলা সেটের সংগ্রহ G alpha such that alpha belongs to del, যেখানে ডেল সূচক সেট, সূচক সেট হচ্ছে আমাদের পাওয়ার সেট, যেটা মনে করি G equal union alpha belongs to del G alpha. যদি জি সমান আলফা হয় তবে জি খোলা হবে, আর যদি খোলা না হয়, ফাঁকা না হয় তাহলে অবশ্যই এর মধ্যে একটু উপাদান আছে, সে উপাদানটা হচ্ছে এক্স। আর জির উপাদান মানে হচ্ছে জি মানে হচ্ছে union alpha belongs to del G alpha, অর্থাৎ কিছু সংখ্যক আলফা বিলংস টু ডেল এর জন্য x belongs to G alpha হবে। তো অতএব আর জিরোর থেকে বড় বিদ্যমান যেন এস এক্স কমা আর উপসেট জি আলফা, জি আলফার উপসেট হচ্ছে এটা, এটা সমান জি, অতএব জি একটি খোলা সেট প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন, মনে করি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ, তাহলে এক্স এর সসীম সংখ্যক খোলা সেটের সেট খোলা হবে, অথবা দেখাও যে খোলা সেটের সসীম সংখ্যক সেট ও খোলা, অথবা খোলা সেটের অসীম সেট কি খোলা প্রশ্ন, উদাহরণসহ তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে প্রমাণ করতে হবে যে এক্স ডি ম্যাট্রিক জগৎ, এক্স সেট আর ডি হচ্ছে ডিস্টেন্স বোঝায় ম্যাট্রিক জগৎ, তাহলে এক্স এর সসীম সংখ্যক খোলা সেটের সেট খোলা হবে। সমাধান প্রমাণ, মনে করি এক্স এর অন্তর্গত সসীম সংখ্যক খোলা set X G one G two dot dot G N এবং জি সমান, এখানে বলা হচ্ছে সেট, এই কারণে লেখা হচ্ছে জি সমান G one intersection G two intersection dot dot G N. তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি জি সমান intersection I equal 1 to N G I, এভাবে সংক্ষেপে লেখা যায়। এখন দেখো এখান থেকে আমরা এভাবে লিখতে পারি যে জি যদি জি ইকুয়াল ফাঁকা হয় তাহলে জি একটি খোলা সেট হবে, আর যদি ফাঁকা না হয় তাহলে এক্স বিলংস টু জি, মানে এটা ধরি যদি ফাঁকা না হয় তবে ধরি এক্স জি এর একটি উপাদান। জি সমান কিন্তু লেখা যায় intersection I equal 1 to N G I, এটা লেখা যায়।
এখানে এরকম আমরা পাচ্ছি যে x belongs to summation x belongs to I equal 1 intersection I equal 1 to n GI, তার মানে এক্স বিলংস টু জিআই যেখানে আই সমান 1 2 ডট ডট এন। লক্ষ্য করো, যেহেতু I equal 1 to n এর জন্য জিআই খোলা সেট, সুতরাং প্রত্যেক, যেহেতু এটা ইন্টারসেকশন, ইন্টারসেকশন হলে প্রত্যেকটির জন্য হবে, আর যদি ইউনিয়ন হতো তাহলে কিছু সংখ্যকের জন্য হতো। সুতরাং প্রত্যেক আর আই জিরোর থেকে বড় এর জন্য এস এক্স কমা এস হচ্ছে sphere, x comma R I এটা জিআই এর উপসেট হবে, কারণ এখানে ইন্টারসেকশন বলতে এটা বৃহৎ বোঝায়, সেখান থেকে খুব সমস্ত কমন অংশটুকু হচ্ছে ইন্টারসেকশন, সেক্ষেত্রে এই কারণে জিআইটা বড় হবে। তাহলে সমীকরণ নাম্বার দিতে পারি 1। এখন ধরি আর এদের মধ্যে এই R minimum R one R two dot dot R n এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম যেটা সেটা হচ্ছে আর। তাহলে ক্ষুদ্রতম যে বৃত্তটা সেই বৃত্তটা কিন্তু বৃহৎ বৃত্তের সকল বৃত্তের অন্তর্গত হবে, এই কারণে বলা হয় তাহলে S x comma R subset or equal X S x comma R I, R I এখান থেকে আমরা আর আই পাচ্ছি। সমীকরণ নাম্বার দিতে পারি 2। 1 এবং 2 হতে পাই, 1 এবং 2 হতে পাই এরকম, এখানে হচ্ছে 1, এটা হচ্ছে জিআই এর উপসেট হচ্ছে এক্স এস, আর এখানে আবার এস এর উপসেট হচ্ছে এস। তাহলে 1 এবং 2 হতে পাই S of x comma R উপসেট জিআই, যেখানে আই সমান হচ্ছে 1 2 dot dot n, imply that S x comma R উপসেট or equal intersection I equal 1 to n GI, আর এই জিআই এটা মানে হচ্ছে জি, তাহলে জি এর উপসেট হচ্ছে S of x comma R, আর উপসেট থাকলেই বলা হচ্ছে এটাকে খোলা সেট বলা যায়, সুতরাং এক্স এর সাপেক্ষে জি খোলা সেট, অতএব সসীম সংখ্যক খোলা সেটের সেট ও খোলা। এটা আমি আবার প্রথম থেকে বলছি, মনে করি আবার প্রথম থেকে বলছি, মনে করি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ, তাহলে এক্স এর সসীম সংখ্যক খোলা সেটের সেট, আগের যে অঙ্কটা ছিল সেটা ছিল সংযোগ, আর এখন হচ্ছে সেট খোলা হবে। অথবা দেখাও যে খোলা সেটের সসীম সেট ও খোলা, খোলা সেটের অসীম সেট কি খোলা, উদাহরণসহ তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে প্রথমে দেখো, মনে করি এক্স এর অন্তর্গত অসীম সসীম সংখ্যক খোলা set G1 G2 dot dot GN এবং জি সমান হচ্ছে G1 G2 dot dot GN এর ইন্টারসেকশন, তাহলে এদেরকে সংক্ষেপে এভাবে লেখা যায়। তারপর বলা হচ্ছে যে জি যদি ফাঁকা হয় তাহলে জি খোলা সেট হবে, আমরা জানি যে ফাঁকা সেট সবসময় খোলা সেট, আর যদি ফাঁকা না হয় তাহলে ভিতরে একটা উপাদান ধরে নিচ্ছি সেটা এক্স।
তাহলে জি মানেই হচ্ছে intersection I equal 1 to n GI, তাহলে অতএব এক্স বিলংস টু GI যেখানে আই সমান 1 টু ডট এন। যেহেতু প্রত্যেক আই সমান 1 টু ডট ডট এন এর জন্য জিআই খোলা সেট, সুতরাং প্রত্যেক আর আই জিরোর থেকে বড় এর জন্য এস এক্স কমা আর আই এটা জিআই এর উপসেট, সমীকরণ নাম্বার 1। আবার এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম যেটা আর আইদের মধ্যে সেটা হচ্ছে minimum, R one R two dot R n, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে আর। তাহলে আর ব্যাসার্ধ বিশিষ্ট প্রত্যেকটা গোলক অবশ্যই আর আই ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের থেকে ছোট, অর্থাৎ উপসেট। তাহলে 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে আমরা এটা লিখতে পারি, এভাবে লেখা যায় এটা। সুতরাং এক্স এর সাপেক্ষে জি খোলা সেট, অতএব সসীম সংখ্যক খোলা সেটের সেটও খোলা। দ্বিতীয় অংশ, এখন দ্বিতীয় অংশ প্রমাণ করার জন্য যে অসীম সংখ্যক যদি হয় তাহলে কি হবে, ধরি জি এন সমান হচ্ছে -1 by n comma 1 by n, যেখানে জি এন একটি খোলা সেট। এদের সেট যদি এন ওয়ান এন, এদের সেট এটা যদি এন ইন্টারসেকশন এন ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত অসীম পর্যন্ত নেওয়া হয়, সেক্ষেত্রে কী হবে, অসীম পর্যন্ত নিলে জি এন, তাহলে এখানেও কিন্তু অসীম হবে। লক্ষ্য করো এটা যদি অসীম হয় তাহলে এটা হবে -1 বাই ইনফিনিটি, ইনফিনিটি, এটাও কিন্তু হবে ওয়ান বাই ইনফিনিটি, এরকম হলো ওয়ান বাই ইনফিনিটি। আমরা জানি ওয়ান বাই ইনফিনিটি আর ওয়ান বাই ইনফিনিটির মান হচ্ছে জিরো, তাহলে এটা হবে 0 -0 কমা 0 -0 মানে 0, তার মানে একটা বিন্দু চলে গেল। একটা বিন্দু যদি হয় তাহলে এটা কিন্তু বদ্ধ, তার মানে অসীম সংখ্যক খোলা সেটের সেট সেটা অসীম হতেও পারে, নাও খোলাও হতে পারে, বদ্ধ হতে পারে, কিন্তু এখানে আমরা প্রমাণ করে দেখিয়েছি যে এটা বদ্ধ, প্রমাণিত। পরবর্তী প্রশ্ন, ধরি এক্স ডি এবং ওয়াই ডি ড্যাশ ম্যাট্রিক জগৎ, দুটি ম্যাট্রিক জগৎ, F such that X to Y, তাহলে এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন হবে যদিও কেবল যদি এক্স এন, এটা থেকে একটা বিন্দু নিচ্ছি এক্স এন, এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন হবে যদিও কেবল যদি এখান থেকে দুইটা বিন্দু, একটা হচ্ছে এক্স এন, এক্স এন যদি এক্স নটের কাছাকাছি হয় সেক্ষেত্রে এটার ক্ষেত্রে হবে f of x n tends to f of x naught. লক্ষ্য করো এই শর্ত যদি সিদ্ধ করে তাহলে এটা এফ অবিচ্ছিন্ন হলে এটা হবে, আর যদি এটা হয় তাহলে এফ অবিচ্ছিন্ন হবে। এটাই হচ্ছে প্রশ্ন। আবার বলি, ধরি এক্স কমা ডি এবং ওয়াই কমা ডি ড্যাশ দুটি ম্যাট্রিক জগৎ এবং F such that X to Y একটি চিত্রণ, তাহলে এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন হবে যদি এবং কেবল যদি X n tends to x naught implies that, it implies that f of x n tends to f of x naught হয়। তাহলে এটা প্রমাণ করার জন্য যা প্রয়োজন সেটা হচ্ছে যে দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে যে এক্স কমা ডি এবং ওয়াই কমা ডি ড্যাশ দুটি ম্যাট্রিক জগৎ। মনে করি এক্স not বিন্দুতে প্রথমে আমরা ধরে নিব এফ অবিচ্ছিন্ন, সেটা হচ্ছে এক্স not বিন্দুতে। তাহলে প্রথমে ধরে নিলাম যে মনে করি এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন হলেই তাহলে একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর এমনভাবে নির্ভরশীল হয় যেন অবিচ্ছিন্নতার যে সংজ্ঞাটা আছে সেই সংজ্ঞা অনুযায়ী বলা যায় যে এমনভাবে নির্ভরশীল হয় যেন এক্স মাইনাস এক্স not পরম মান লেস দেন ডেল্টা, অর্থাৎ x minus x n less than delta, এটা হলে এখানে হবে f of x x naught, এটা f of x naught less than epsilon হবে। এখন এটার পরিবর্তে কিন্তু এই যে এটা, অর্থাৎ আমাদের এটা লেখা যায় d of x comma x naught less than delta imply that, আর এটাকে লেখা যায়, এটা যেহেতু ডান পাশে রয়েছে অর্থাৎ এইভাবে রয়েছে এই পাশে, সেহেতু এটা হচ্ছে ডি ড্যাশ। তাহলে এক্ষেত্রে দূরত্বটা হচ্ছে ডি আর এক্ষেত্রে দূরত্বটা হচ্ছে ডি ড্যাশ, যার কারণে এটাকে লিখতে হবে এরকম d dash f of x comma f of x naught less than epsilon, এভাবে লিখতে হবে। এখানে এক্সের পরিবর্তে যদি আমরা এক্সের পরিবর্তে যদি আমরা এক্স সমান এক্স এন বসাই তাহলে কিন্তু এটা হয়ে যাবে ডি, দেখো যে এরকম এরকম পাচ্ছি, তাহলে এখানে হবে এক্সের পরিবর্তে হবে এক্স এন, তাহলে এক্স এন ডি অফ, হ্যাঁ সেখানে এইভাবেও লেখা যায় ডি এক্স এন, আর এখানেও কিন্তু হবে এফ অফ এক্স এন। তাহলে এরকম লেখা যায় x tends to x naught লেখা যায়, আর এখানে লেখা যায় f of x tends to f of x naught. এক্সের পরিবর্তে আমরা এক্স এন বসালাম, এখানেও এক্সের পরিবর্তে এক্স এন বসিয়েছি, তাহলে এটা প্রমাণিত। তো অর্থাৎ এরকম হয়ে যায়, অতএব x n tends to x naught imply that f of x n tends to f of x naught প্রমাণিত। এবার আমাদের বিপরীত ক্রমে প্রমাণ করতে হবে। বিপরীত ক্রমে ধরি এক্স এন টেন্ডস টু, বিপরীত ক্রমে ধরি x n tends to x naught imply that f of x n tends to f of x naught, এটা আমাদের ধরা হলো। তাহলে এটার পরিবর্তে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি d of x n comma d of x n comma x naught less than delta হলে এখানে হবে d dash f of x naught x n comma f of x naught less than epsilon.
এখানে একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর নির্ভরশীল, এই শর্ত অনুযায়ী নির্ভরশীল। সুতরাং নির্ভরশীল হলেই বলা যায়, সুতরাং এক্স not বিন্দুতে এফ ফাংশনটি অবিচ্ছিন্ন প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ছিল এরকম যে ধরি এক্স কমা ডি এবং ওয়াই কমা ডি ড্যাশ দুটি ম্যাট্রিক জগৎ এবং f of f such that x to y একটি চিত্রণ, তাহলে এক্স not বিন্দুতে এফ অবিচ্ছিন্ন হবে যদি এবং কেবল যদি x n tends to x naught implies that f of x n minus tends to f of x naught হয়। তাহলে দেখো দেওয়া আছে, আমরা এটা লিখে নিলাম। এখানে প্রথমে ধরে নিচ্ছি এক্স not বিন্দুতে অবিচ্ছিন্ন, আর অবিচ্ছিন্ন হলে এই শর্ত অনুযায়ী লেখা যায় এরকম। আর এটা ক্ষেত্রে লেখা যায় d of x comma x naught less than delta, আর এখানে হচ্ছে d dash f of x comma f of x naught less than epsilon, অর্থাৎ এক্স এক্স নটের কাছাকাছি হলে f of x tends to f of x naught হবে। আর এক্স এক্সের মধ্যে এক্স এন বসালাম, তাহলে এখানে এক্স এন বসে এটা প্রমাণিত। বিপরীতক্রমে ধরে নিব যে এটা উল্টা ধরবো এখন, যে x n tends to x naught, তাহলে f of x n tends to f of x naught, তাহলে এখানে এইভাবে লেখা যায়, এটা কাছাকাছি হলে এটা লেখা যায়, অর্থাৎ দূরত্বটা d of x n, d দ্বারা দূরত্ব ডিস্টেন্স বোঝায়, ডি ড্যাশ দ্বারাও ডিস্টেন্স বোঝায়। তাহলে এখানে হচ্ছে এটা লেস দেন ডেল্টা থেকে ছোটো আর এটা অ্যাপসিলন থেকে ছোটো। এখানে অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা ডেল্টা অপর একটি অতি ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা অ্যাপসিলনের উপর নির্ভরশীল, সুতরাং এক্স not বিন্দুতে এফ ফাংশনটি অবিচ্ছিন্ন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।